পোলিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পোল্যান্ডে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই পোলিশ ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। আমাদের আজকের ভিডিওতে মার্কেটে চলাফেরা করার জন্য যে পোলিশ শব্দার্থ ও বাক্য দরকার হয় সেগুলো আজকে বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শুরুতে শব্দার্থ শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে আমরা পোল্যান্ডে বলি রেনেক। পোলিশ শব্দ রেনেক মানে হচ্ছে বাজার। আমার সাথে বলবেন কি মানে বাজার? রেনেক মানে বাজার। এরপর আমরা শিখব দাম। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটাকে আমরা বলি সেনা। সেনা শব্দের অর্থ দাম। রেনেক, সেনা। পরবর্তীতে আমরা এখানে রেখেছি ছাড়। ছাড় বা ডিসকাউন্ট। দেখবেন বিত্রাঙ্গাতে গেলে পরে অনেক সময় দুই প্যাকেট চালের সাথে এক প্যাকেট চাল ফ্রি দেয়। তো এই যে ছাড় দেয় বা ডিসকাউন্ট দেয়, এটাকে বলা হয় রাবাত। পোলিশ শব্দার্থ রাবাত। রাবাত মানে ছাড়। আবার কোন একটা জিনিস অনেক দামি, দামি এটা বলতে গেলে আমরা বলি দ্রোগী। পোলিশ শব্দ দ্রোগী, দ্রোগী মানে দামি। রাবাত, দ্রোগী। এরপর কি শিখব? এখানে আমরা শিখব সস্তা। একটা জিনিসের দাম কম, সস্তা, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি তানি। পোলিশ শব্দ তানি, তানি মানে সস্তা, দ্রোগী মানে দামি। পরবর্তীতে রাখা আছে ফল। ফল, আঙুর, আপেল, কমলা, বিভিন্ন ধরনের ফল আছে। ফল এটার পোলিশ হবে অভোস। পোলিশ শব্দার্থ অভোস, অভোস মানে ফল। এরপর আমরা কি রাখবো? এখানে আমরা রাখবো সবজি। সবজি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ভাজেভা। পোলিশ শব্দার্থ ভাজেভা মানে হচ্ছে সবজি। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী একটি ধাপে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা পোল্যান্ডে বলি মিয়েসো। পোলিশ শব্দ মিয়েসো মানে হচ্ছে মাংস।
এরপর কি রেখেছি? মাংসর পরবর্তী শব্দটা আমরা রেখেছি মাছ। মাছ এটাকে পোল্যান্ডে বলা হয় রেবা। পোলিশ শব্দার্থ রেবা, রেবা মানে মাছ। মিয়েসো মানে মাংস, রেবা মানে মাছ। এরপর আমরা রেখেছি রুটি। রুটি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ক্লেপ। পোলিশ শব্দ ক্লেপ, ক্লেপ মানে রুটি। বিভিন্ন ধরনের রুটি আছে, তো রুটি এটাকে আমরা বলি ক্লেপ। এরপর আমরা শিখব পানি। পানি বা জল এটাকে পোলিশ ভাষাতে মানে পোল্যান্ডে বলা হয় ভদা। পোলিশ শব্দার্থ ভদা, ভদা মানে পানি। এরপর আমরা কি শিখব? পানির পরবর্তীতে আমরা শিখব দুধ। আমরা যে দুধ খাই, দুধ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মেলেকো। পোলিশ শব্দ মেলেকো, মেলেকো মানে দুধ। এরপর আমরা কি শিখব? এরপর আমরা এখানে শিখব দোকান। ধরুন বিভিন্ন ধরনের দোকান আছে, ডিনো, বিত্রাঙ্গা, আউসান, মার্কো, মাক্রো, বিভিন্ন ধরনের যাই হোক মার্কেট আছে। তো দোকান বা মার্কেট এগুলাকে আমরা বলি স্ক্লেপ। স্ক্লেপ, স্ক্লেপ শব্দের অর্থ দোকান। এরপরে আছে হোটেল। হোটেল এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি হোটেল। হোটেল মানে আমরা বাংলাতে বলি হোটেল, আর পোল্যান্ডে এটাকে আমরা বলি হোটেল, একটু ডিফারেন্ট। এরপর আমরা শিখব রুম। আমাদের যে রুম বা কক্ষ এটাকে আমরা পোল্যান্ডে বলি পকুই। পোলিশ শব্দার্থ পকুই, পকুই মানে রুম। রুমের পর আমরা কি শিখব? রুমের পরবর্তী শব্দটা আমরা এখানে শিখব, মানে আমরা পরবর্তী ধাপে এসে শিখব বাথরুম। বাথরুম বা ওয়াশরুম এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওয়াজিয়েনকা। ওয়াজিয়েনকা শব্দের অর্থ বাথরুম, ওয়াজিয়েনকা। এরপর এখানে রাখা আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি পোচ্ছেভোবাস। পোচ্ছেভোবাস মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। ইংরেজিতে আমরা নিড বলি, এটাকে পোল্যান্ডে আমরা বলি পোচ্ছেবোবাস। এরপর আমরা শিখব বিছানা। বেড বা বিছানা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় উস্কো। উস্কো শব্দের অর্থ বিছানা।
কি বলবো? উস্কো। কোথায় বলবো? পোল্যান্ডে। আমি নিজেও পোল্যান্ডেই থাকি ভাই, সমস্যা নেই, আমি মোটামুটি নিজেও শিখি, আপনাদের শেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এরপর আছে ভালো, এটাকে আমরা বলি দোবরে। পোলিশ শব্দার্থ দোবরে, দোবরে মানে ভালো। ভালোর পরবর্তী শব্দটি কি আছে? কাস্টমার। কাস্টমার বা ক্লায়েন্ট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ক্লিয়েন্ট। ক্লিয়েন্ট শব্দের অর্থ কাস্টমার। তো কাস্টমার আমরা শিখলাম। পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে বড়। বড়, এটাকে আমরা পোল্যান্ডে বলি দুজে। পোলিশ শব্দার্থ দুজে, দুজে মানে বড়, দুজে। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব ধন্যবাদ। কাউকে যদি আমরা ধন্যবাদ বলতে যাই, সকলে জানেন হয়তো, তারপরেও শেখাচ্ছি, এটাকে আমরা বলি জিঙ্কুইয়া। জিঙ্কুইয়া মানে ধন্যবাদ। আর যদি বলি অসংখ্য ধন্যবাদ, জিঙ্কুইয়া বার্জো জিঙ্কুইয়া বা জিঙ্কুইয়া বার্জো, আমরা এমনটা বলি। দুজে, এই শব্দটা প্রতিদিন আমার কাজে অন্তত লাগে। দুজে, বার্জো, এই শব্দগুলো আমার দরকার হয়। মিয়েসো, মিয়েসো উডো। তো যাই হোক, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের এখানে রেখেছি এটার দাম কত। কোন একটা জিনিস কিনতে গিয়েছি, আমি জিজ্ঞাসা করলাম এটার দাম কত বা প্রাইস কত। এটাকে আমাকে পোলিশ ভাষাতে বলতে হবে ইলে তো কোস্টোইয়া। ইলে তো কোস্টোইয়া মানে এটার দাম কত। যদিও প্রতিটা জিনিসেরই প্রাইস দেওয়া থাকে, তারপর আপনি যদি ওপেন মার্কেটে যান বা কোনো একটা জিনিসের দাম জিজ্ঞাসা করেন, তাহলে আপনাকে বলতে হবে ইলে তো কোস্টোইয়া। যদি সেটা না পারেন শুধু জিজ্ঞাসা করবেন ইলে, ইলে মানে কত, সে বুঝে নেবে। এরপর ধরুন আমি বলতেছি আমি এটা কিনতে চাই। আমি এটা কিনতে চাই, এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে খিচে তো কুপিস। খিচে তো কুপিস মানে আমি এটা কিনতে চাই। কি বলবেন? খিচে তো কুপিস। যারা বুঝতে পারেন না তারা আগে শব্দ শিখবেন, তারপর বাক্য শিখবেন। এরপর ধরুন আমি বললাম এর দাম দশ জুলটি। আমি আনুমানিক একটা বলতেছি যে এটার দাম দশ জুলেটি। এটা বলতে গেলে আমাকে বলতে হবে কোস্তুইয়ে জিয়েশিয়েন্স জুলেতি। কোস্তুইয়ে এটার দাম, জিয়েশিয়েন্স দশ, জুলেতি মানে জুলেটি। কোস্তুইয়ে জিয়েশিয়েন্স জুলেতি, এটার দাম দশ জুলেটি। ইজি ভাই, কোনো কঠিন কিছু না।
তো যাই হোক, আমরা শিখে নিলাম। এরপর আমরা আরেকটা বাক্য শিখব, আমার বুকিং আছে। কোন একটা জিনিসের অর্ডার করেছেন, বুকিং করেছেন, এটা বলতে গেলে পোলিশ ভাষাতে বলতে হবে মাম রেজারভাচিয়া। মাম রেজারভাচিয়া মানে আমার বুকিং আছে বা আমার অর্ডার আছে, মাম রেজারভাচিয়া। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।